বন্ধুরা, ছোটবেলা থেকেই আমাদের বাড়িতে বা স্কুলে কিন্তু একটা কথা খুব শেখানো হতো, একটি গাছ একটি প্রাণ। কিন্তু এই কথাটি আজকাল আমরা ভুলেই গেছি। প্রকৃতিকে নানাভাবে আঘাত করতে করতে প্রকৃতিকে আমরা করে তুলেছি রুষ্ট, যার ফলস্বরূপ আজ মানব সভ্যতা কিন্তু বিপদগ্রস্ত। এই কথাটা আমরা সবাই কিন্তু উপলব্ধি করছি, কিন্তু আমরা প্রতিটা নাগরিক আজও সম্পূর্ণভাবে সচেতন হতে পারছি না। যদি না এইভাবে আমরা আজও সচেতন না হই, তবে কিন্তু আগামী দিনগুলো খুব ভয়ঙ্কর হতে চলেছে আমাদের জন্য। এই উদ্দেশ্যেই কল্যাণী মা দুর্গা সোসাইটির তরফ থেকে আজকের আমাদের কর্মসূচি ছিল বৃক্ষরোপণ করা। আমরা শহর কল্যাণীর বিভিন্ন প্রান্তে আজকে অনেকগুলি নিমের চারা রোপণ করেছি। তো সেটা নিয়েই আজকের আমাদের ভিডিওটা। প্লিজ সবাই দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে আমাদের পাশে থেকো। এই কর্মসূচিগুলোর দ্বারা হয়তো আমরা সম্পূর্ণভাবে প্রকৃতির যা ক্ষতি হয়েছে সেই ক্ষতিটা পূরণ করতে পারবো না, কিন্তু একটু হলেও তো প্রকৃতিকে আমরা সুরক্ষিত রাখতে পারি, তাই না? এই হিসেবে যদি আমরা প্রত্যেকটা নাগরিক একটু করে দায়িত্ব পালন করি, আশা করি আগামী দিনে আমরা যতটা বিপদের মুখে পড়তাম সেই বিপদ থেকে কিছুটা হলেও আমরা কম বিপদে পড়ব। এসো না সবাই মিলে আমরা প্রকৃতি মাকে উদ্ধারের কাজে লাগি। তো ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, এবং তোমাদের কি মতামত আমাদের সোসাইটি নিয়ে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং পারলে আমাদের সাপোর্ট করো।
এই জানি তুমি তুমি পিঠটা দেখা।